রাত আমরা কেউ ঘুমাইনি, আমরা সারা রাত কান্না করেছি। বাচ্চাদের জন্য আমাদের অনেক খারাপ লেগেছে এবং আমরা সবসময় বাচ্চাদেরকে দোয়া করি, আশীর্বাদ করি, আমরা বাচ্চাদেরকে অনেক ভালোবাসি।
কারণ আমরা বাচ্চা না চাই এবং বকশিস নিয়ে খাই, এই জন্য আমাদের সন্তানাদি নেই।
যার আমরা নারীও না, আমরা পুরুষও না, আমরা একটা সন্তানের মা হতে পারবো না। অন্যের বাচ্চার বকশিস নেই যখন, তখন আমরা ভাবি এই বাচ্চাটা আমাদের।
আমরা বিশ্বরোড থেকে আসছি,
যখন বাচ্চাটা আমরা আশীর্বাদ করি তখন ভাবি বাচ্চাটা আমাদের। তো ওই বাচ্চাগুলোর এমন বিপদ দিনে যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে আমাদের কাছেও খারাপ লাগবে।
আমাদের বিবেকে একটা কাজ করেছে যে ছোট বাচ্চা, আমাদের তো ভাস্তে দেশে আছে, এই জন্য আমাদের বিবেকে আবেগে কাজ করছে দেখে আমরা চলে আসছি এখানে রক্ত দিতে।
আমরা জীবন বাঁচাতে এসেছি, আমরা কারো কাছে পুরস্কার নিতে আসিনি, জীবন বাঁচাতে এসেছি আমরা।
আমরা রক্ত দান করতে এসেছি, আমাদের রক্তের গ্রুপ যদি বলে
আমাদের এক ব্যাগ রক্তের জন্য যদি একটা শিশু বাঁচে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আমরা মানুষকে বাঁচাতে চাই, আমরা মানুষকে মারতে চাই না।
এখানে তাও 500-রও বেশি হবে।
আমরা রক্ত দান করতে এসেছি, আমাদের রক্তের গ্রুপ যদি বনে আমরা রক্ত দিব। আমরা রক্ত দেওয়ার জন্য এসেছি, আমরা শিশুদেরকে বাঁচানোর জন্য এসেছি। রক্তের প্রয়োজন, আমরা রক্ত দিব, এই জন্য আমরা এসেছি।
মানে অনলাইনে যখন দেখছি তখন আমার মানে এতটাই খারাপ লাগছে যে আমাদের মতন স্টুডেন্ট বা ছোট ভাইরা ওরা এতটা কষ্ট করতেছে, বা আর যে পাইলট ছিল উনিও তো অনেক মানে নিজের জীবনটাই দিয়ে দিচ্ছে। সো সব কিছু মিলিয়ে মানে মানে মন থেকে সারাটা রাত্রই মানে গাড়িতে আসছি, কান্না করতে করতে আসছি।